ফেসবুক পেজ অথবা ফেসবুক চ্যানেলের রিচ তোমরা কিভাবে বাড়াবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটা টিপস বলে দেবো। সেই পাঁচটা টিপস তোমরা যদি ফলো করে কাজ করতে পারো তোমাদের ফেসবুকে, তাহলে কিন্তু তোমাদের রিচ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। ইভেন শুধু রিচ গ্রো করবে না, তার সাথে কি করবে, ফলোয়ার্স বাড়বে, ইভেন কি তোমাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল পর্যন্ত হবে। চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ফেসবুক পেজ অথবা তোমাদের চ্যানেল, তার রিচ তোমরা কি করে বাড়াবে। আর রিচ না বাড়লে তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে না। তো রিচ বাড়ানোর আজকে কিন্তু আমি পাঁচটা ট্রিক্স বলে দেবো। সেই ট্রিক্স গুলো ফলো করে তোমরা যদি কাজ করতে পারো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো চলো point number one, reels video per day একটা করে আপলোড দিতে হবে। একটা করে কেন আপলোড দেওয়ার কথা বলা হচ্ছে, কারণ যতটা রিলসে ভিউজ আসবে সেই অনুযায়ী কিন্তু তোমার চ্যানেল বা তোমার পেজের রিচ কিন্তু আপ হবে। তাহলে তোমরা পার ডে যদি একটা করে রিলস ভিডিও আপলোড দাও, তাহলে সেখান থেকে কিন্তু তোমাদের ভিডিওগুলো বা রিলস গুলো কিন্তু গ্রো করবে। কিছু কিছু নতুন নতুন বলতে পারো নতুনই ভিউয়ার্স গুলোকে কিন্তু নিয়ে আসবে, আর সেই ভিউয়ার্সরাই কিন্তু তোমার পেজে অটোমেটিক্যালি ফলো করবে। ইভেন ফলো করার পর তারা কিন্তু সেই পেজে স্টে করবে। তো এইভাবেই কিন্তু দিনের পর দিন যদি তোমরা কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করো একটা ফেসবুক পেজে, তাহলে কিন্তু সেই রিলস থেকে তোমরা ভিউজ গেইন করতে পারবে। মেন হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, আর রেগুলার তোমাদেরকে একটা করে রিলস ভিডিও আপলোড দিতে হবে। পয়েন্ট নাম্বার টু, ট্রেন্ডিং টপিকের উপর তোমাদেরকে কাজ করতে হবে। ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, তোমরা দেখবে সবাই যখন ফেসবুকটা আমরা স্ক্রল করি, মানে একের পর এক স্ক্রল করতেই থাকি, আমরা কিন্তু স্টপ করি না। তো যেরকম ভিডিও আমাদের ভালো লাগবে সেটাই কিন্তু আমরা দেখতে থাকি। তো এই কিছুদিন আগে কিন্তু একটা হলুদ গ্লাস নিয়ে একটা ট্রেন্ডিং চলছিল, তো সেই রকম ভিডিও, মানে ফেসবুকে যেরকম ট্রেন্ডিং ভিডিও চলবে সেই ট্রেন্ডিং ভিডিওগুলোকে অবশ্যই ফলো করা উচিত, ঠিক আছে। এবার যদি তোমার কন্টেন্ট বা তোমার চ্যানেল ক্যাটাগরি, তোমার যদি পেজের ক্যাটাগরি আলাদা হয়, তাহলে কি সেই ট্রেন্ডিং ফলো করবে না? তাহলে সেই ট্রেন্ডিং ফলো করবে না। তাহলে তোমাকে কিরকম ট্রেন্ডিং ফলো করতে হবে, তোমার ক্যাটাগরি ওয়াইজ বেস করে কিন্তু তোমাকে ট্রেন্ডিং জিনিসটাকে ফলো করতে হবে। যারা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটাররাই আছো, যারা ফেসবুকে ডেলি ব্লগ আপলোড দিচ্ছ, ঠিক আছে, বা ছোট ছোট মিনি ব্লগ গুলোকে আপলোড দিচ্ছ, তো তারা কিন্তু এইরকম ট্রেন্ডিং এ কিন্তু গা ভাসাতে পারো। বাট গা যখনই ভাসাবে, যদি তোমাদের চ্যানেল বা পেজে কোনো এফেক্ট যাতে না হয়, ঠিক আছে, সেইভাবে ট্রেন্ডিং এর উপর কাজ করো। কাজ করার পর তোমাদের ভিডিওতে দেখবে আস্তে আস্তে ভিউজ বাড়বে। আর অবশ্যই আমি আগের পয়েন্টটা তোমাদেরকে বলেছি, রেগুলারিটি মেনটেন করবে, একটা টাইম বেস করে ভিডিও আপলোড দেবে। তোমরা যদি রিলস ভিডিও আপলোড দাও, তোমরা সেই টাইমটাকে ফিক্স করে নেবে যে সন্ধ্যে সাতটা আমি রিলস ভিডিও আপলোড দেবো, ঠিক আছে, এইরকম ভাবে। দেন তারপরে তোমাদের কি করতে হবে, একটা ফটো পোস্ট করতে হবে। মানে ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, তোমরা যখন দেখবে ফেসবুকে সবাই কিন্তু সব রকম কন্টেন্ট আপলোড দিচ্ছে, তার সাথে ফটো আপলোড দিচ্ছে, রিলস দিচ্ছে, ডেলি ব্লগ করছে, সব কটা জিনিসই কিন্তু পার ডে তোমাদেরকে একটা করে আপলোড দিতে হবে। চলো point number three, real content তোমাদেরকে করতে হবে। রিয়েল কন্টেন্ট মানে কি, যেখানে তোমার ফেস থাকবে, তোমার ভয়েস থাকবে, তুমি নিজস্ব কিছু, মানে মিনি ব্লগ হতে পারে, সেটা রিলস হতে পারে, যাই হোক না কেন, বাট রিয়েল কন্টেন্ট তোমার ফেসবুক পেজ বা চ্যানেলে কিন্তু থাকতে হবে। তার সাথে তোমাকে কি করতে হবে, তোমাকে সর্বদা সর্বদা সেই একটা করে মিনি ব্লগ আপলোড দিতে হবে। মিনি ব্লগ বলো বা ডেলি ব্লগ বলো, যাই বলো না কেন, পার ডে একটা করে ব্লগ কিন্তু তোমাদেরকে দিতে হবে। তা যার যেরকম চ্যানেল, মানে সেই চ্যানেল বেস করে একটা করে ভিডিও কিন্তু দিতে হবে। তাহলে তোমাদেরকে পার ডে কি করতে হবে, ফার্স্ট একটা রিলস আপলোড দিতে হচ্ছে, সেকেন্ড একটা ফটো আপলোড দিচ্ছে, একটা দুটো তিনটে যা ইচ্ছা তোমাদের ফটো আপলোড দেবে, থার্ড একটা করে লং ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে? লং ভিডিও বলতে পারো বা মিনি ব্লগ বলতে পারো, আপলোড দিতেই হবে। ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদেরকে রিয়েল কন্টেন্টের উপর বেস করে করতে হবে। এমন না যে তুমি বাইরে থেকে কন্টেন্ট নিয়ে সবকিছু নিজের পেজে আপলোড দিয়েছো, সেরকম না করাই বেটার। আমি বলবো রিয়েল কন্টেন্টই করো, ঠিক আছে? চলো point number four, video quality তোমাদেরকে খুব ভালো আপলোড দিতে হবে। কারণ আমরা যখন ফেসবুক পেজটা ভিডিও দেখতে থাকি বা ফেসবুকে ভিডিও দেখতে থাকি, যে ভিডিওগুলো একটু কালার গ্রেডিং ভালো বা যে ভিডিওগুলো একটু আকর্ষণ মানে দৃষ্টি টানছে, সেই রকম ভিডিও কিন্তু আমরা বেশি দেখি। তো তোমাদেরকে কি করতে হবে, ভালো কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। সেই ভিডিওগুলো যদি তোমাদের কোয়ালিটি না থাকে, ডাল থাকে বা হেজি হচ্ছে, তাহলে কেউ তোমাদের ভিডিওগুলো কেন দেখবে, তাই না? তোমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে ফোর কে তে ভিডিও করার জন্য। ফোর কে তে যদি পসিবল নয়, টু কে তে ভিডিও করবে, ঠিক আছে? তাহলে কি দেখতে পাবে যে তোমাদের ভিডিওগুলো একটু বেশি কালারফুল হচ্ছে, বেশি মানুষের আকর্ষণ পাচ্ছে, বুঝতে পারছো? এই যে কোয়ালিটি, কোয়ালিটি শুধু কিন্তু তোমার ভিডিও কোয়ালিটি না, তোমাকে কিন্তু কন্টেন্ট কোয়ালিটিটাও ভালো করতে হবে। মানে তুমি যে কন্টেন্ট তৈরি করছো সেই কন্টেন্টে কিন্তু ভালো একটা দম থাকতে হবে। এবার এটা কি এরকম ডেলি ব্লগে কি সেরকম প্রয়োজন না, তোমার যেরকম ধরো টেক চ্যানেল, যেটা আমি বলছি, তো টেক চ্যানেল এই সব জিনিস কিন্তু ফেসবুক একটু কম চলে। হ্যাঁ, কিরকম চলবে, যে মিনি ব্লগের মতন করে ছোট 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 করে তোমরা যদি দাও। এখন যদি ফেসবুকে তুমি আঠারো মিনিটের একটা ভিডিও দাও, তাহলে কি সেটা চলবে? সেটা কিন্তু চলবে না। মানে এইরকম তোমাকে একটু বুঝতে হবে যে ফেসবুকে আমরা কখন দেখি, আমরা যখনই সময় পাই, মানে আমরা যে কোনো কাজ থেকে একটু বিরতি পেলেই আমরা কিন্তু ফেসবুককে একটু স্ক্রল করে স্ক্রল করে আমরা কি দেখছি, জাস্ট কিছু সেকেন্ডস এর জন্য কিন্তু মিনি ব্লগ দেখছি বা কিছু সেকেন্ডস এর রিলস কিন্তু আমরা দেখে নিচ্ছি, বা আমাদের ওয়ালে কি আছে সেটা কিন্তু দেখে নিচ্ছি। তার মানে এই না যে আমরা ফেসবুকের মধ্যে গিয়ে একটা বড় ভিডিও দেখছি, সেরকম কিন্তু আমরা করি না। এটা তোমরা সবাই জানো, যখনই আমরা ফেসবুকে একটুখানি টাইম দিই, আমরা ওয়ালে কি কি আসছে না আসছে সেটাই কিন্তু স্ক্রল করতে থাকি, বুঝতে পারছো? তোমাদেরকেও কি করতে হবে, জাস্ট এইভাবেই কিন্তু কাজ করতে হবে যে কি আমরা রিয়েল রিয়েল ভাবে আমরা কিভাবে চলি, যে আমাদের সারাদিন একটা রিয়েল ভাবে তো আমরা ফেসবুকটাকে ওপেন করি, তো সেটা রিয়েলিস্টিক যতটুকুনি থাকতে পারবে ততটুকুনি তোমার ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসবে। পয়েন্ট নাম্বার ফাইভ, তোমাদের ভিডিওতে যারা যারা কমেন্ট করবে, যারা লাইক করবে, তাদেরকে কিন্তু তোমাদেরকে সবসময় কমেন্টস এর রিপ্লাই দিতে হবে। মানে তুমি তোমার ভিউয়ার্সদের সাথে বা ফলোয়ার্সদের যত কানেক্ট থাকতে পারবে ততই কিন্তু তোমার পেজ বা চ্যানেলের জন্য কিন্তু খুব ভালো হবে। কারণ তারা ভাবছে যে এই কন্টেন্ট ক্রিয়েটারটা কিন্তু আমাকে রিপ্লাই দিচ্ছে, তার মানে কি তার চোখে আমার পেজটা পড়েছে বা আমার চ্যানেলটা পড়েছে। তো ছোট ছোট যারা ক্রিয়েটার থাকে তারা কিন্তু এটাই মনে করে যে হ্যাঁ আমার আমার পেজে রিপ্লাই দিয়েছে, মানে তারা ছোটখাটো জিনিসেই কিন্তু খুশি হয়ে যায়। তো তোমাদেরকে প্রত্যেকটা কমেন্টস ধরে ধরে রিপ্লাই দিতে হবে। আর অবশ্যই প্রত্যেককে বলতে হবে ভিডিওতে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। এই কথাগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলতে হবে, তাহলেই দেখবে তোমাদের ভিডিও রিচ বাড়বে, লাইক বাড়বে, কমেন্টস বাড়বে। এই লাইক, কমেন্টস, শেয়ার যত বাড়বে তত আরো মানুষের কাছে কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে। তো তোমাদের ভিডিওগুলোকে পৌঁছানোর জন্য কিন্তু অবশ্যই এই কয়েকটা পয়েন্ট তোমাদেরকে ফলো করে কাজ করতে হবে। যদি তোমরা এই কয়েকটা পয়েন্ট ফলো করে কাজ করতে পারো, ডেলি বেস করে একটা ভিডিও, রিলস ভিডিও, ঠিক আছে, ফটো, এগুলো কিন্তু আপলোড দিতে হবে। হ্যাঁ, এবার তোমাদের যদি এক্সট্রা টাইম থাকে তোমরা কিন্তু ফেসবুকে লাইভও করতে পারো, ঠিক আছে। এবার লাইভ করার জন্য কিন্তু তোমাদের কিছু রুলস রয়েছে। সেটা কি রুলস হচ্ছে, একশোটা ফলোয়ার্স থাকতে হবে তোমার পেজে বা চ্যানেলে, আর তোমার পেজটা ষাট দিনের পুরনো হতে হবে, ঠিক আছে। তো এই রকম রুলস তোমাকে মেনে কাজ করতে হবে। তো তোমাদেরকে এই কয়েকটা কিন্তু টিপস মেনটেন করে কাজ করতে হবে, তাহলে দেখবে তোমাদের পেজের রিচ বাড়ছে, ফলোয়ার্স বাড়ছে, ইভেন কি ভিডিও ভাইরাল পর্যন্ত হচ্ছে। তো আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার পেজটা, আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমার কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, ঝটপট গিয়ে একটু ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আমার ডেসক্রিপশনে কিন্তু লিংক দেওয়া রয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট আমি কোনো ভিডিও আপলোড দিলে বা লাইভ করলে সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।